তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপর funny comments গুলো পড়বো। Let's go.
আজকে আমাদের কফিলের বউয়ের বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে সে কত কিছু আয়োজন করছে।
জিনিয়াস।
এই সময় কম, শুরু করো।
একটু ধরে রাখ ভাই, পড়ে যাবে তো।
Good, very good.
Saudi আরবের মেয়েরা দুধ দেখাবে, মুখ দেখাবে না।
বলেন কি?
কফিলের বউয়ের দুধ এত বড় কা?
ঠিক বলেছো।
বুনি এত বড় কে রে? আমেরিকার পারমাণবিক বোমা। উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। বেশি টিপাটিপি করে ফেলেছে।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
আয়োজন তো খুব বড়। এত বড় পাহাড়ের মালিক কয়জনে?
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তোমার উপর তেলা এত বড় বড় কা?
নেক্সট।
তো গাইস, আগে ভিডিও দেখি, তারপর লিজেন্ডের funny comment পড়ি।
বাইরের বেডি করে যে টাকা দিয়া দিয়া যান কাম করতে, যেই টাকাটি বাইরের বেডি করে দেন সেই টাকাটি ঘরের বউরে দি।
কি বলছিস তুই?
এই সময় কম, শুরু করো।
কালার সাদা দেখা যায়।
ঠিক বলেছো।
লাউয়ের সাইজ তো মোটামুটি ভালোই হয়েছে।
বলেন কি?
পম পম গুলো দেখা যায়। তাই বলে কি আপনি এক সাইড খোলা রাখবেন?
বলিস কি?
একটা বের করে আপনি কি বুঝাইতে চাইছেন? সাইজ ঠিক আছে। জামাই নাই চুলকায়।
কথা সত্য।
চাষির ভিতরে কি জানি দেখা যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার গুলো এত বড় কয়জনে করেছে?
কয় কি?
নেক্সট।
তো গাইস, আগে ভিডিও দেখি, তারপর লিজেন্ডের funny comment পড়ি।
তোমরা যে খালি রাশিয়ান রাশিয়ান করো, আমাদের বরিশালে আসো। আমাদের বরিশাল কিন্তু কয়দিন পর হবে দ্বিতীয় রাশিয়া। আমাদের বরিশালে আসলে এরকম আমার মতো অনেক রাশিয়ান পাবা।
सुकून का नाम सुना है? हाय हाय।
এই সময় কম, শুরু করো।
তুমি Russian black diamond.
Oh my God.
কই গুলিস্তান, কই পাকিস্তান। ওরে রাশিয়ান হলে চলবে না, সাইলেন্সার ঠিক থাকতে হবে।
ঠিক বলেছো।
মুখটা রাশিয়ান, বাকি সব বাংলাদেশি।
ভাইজান তো তাহলে আমার মতোই।
লাভ নাই, ওইটা ঠিকই কালো।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
উপরে রাশিয়ান, নিচে নাইজেরিয়া।
বলেন কি?
আপনি রাশিয়ান না, আপনি ভিয়েতনাম।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
রাশিয়ানের চেয়েও তো বড় জিনিস বানিয়েছো।
ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর funny comments পড়ি।
ভাই, একজন লিখেছে বৌদি ঠান্ডায় দই হয়ে যাবে। ওই দইটা ওরা তো চেটে এসে খাবে। আচ্ছা।
জিনিয়াস।
এই সময় কম, শুরু করো।
এটা সেই চুলকানো বৌদি না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমাদের দুজনের হেডলাইট দুটো চুষলে ঠান্ডা লাগবে না। চেটে চেটে খাওয়াটা আমি পছন্দ করি।
What? What? What?
টাকার মতো জিনিস একটা তোমরা।
ভাইজান তো তাহলে আমার মতোই।
তোদের থেকে সোনাগাছি অনেক ভালো। তো গাইস, আগে ভিডিও দেখি, তারপর লিজেন্ডের funny comment পড়ি।
নদী দেখতে পেলি? হয়েছি, মানে সকাল থেকে কপালটা এতই খারাপ, ট্রেন মিস হয়ে গেল। এখানে আবার ভাটা পড়ে গেছে।
सुकून का नाम सुना है? हाय हाय।
এই সময় কম, শুরু করো।
নদী দেখতে পাইনি, কিন্তু পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে।
কারেক্ট।
পাহাড় দেখতে পেয়েছি, বাট নদী দেখতে পাইনি।
Oh my God.
ভেতরের কালারটা খুব সুন্দর।
কি বলছিস তুই?
দুটো বড় পাহাড় কালো কাপড়ে টাইট করে ঢাকা।
সাব্বাস পাইক না, সাব্বাস।
পাহাড়গুলো অনেক বড়।
ঠিক বলেছো।
তোমার কালো রংটা খুব সুন্দর, এটা আমার খুব পছন্দের।
What? What? What?
তোমার শিমলাগুলো অনেক বড় বড়।
কয় কি?
তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর funny comments পড়ি।
জিনিয়াস।
এই সময় কম, শুরু করো।
বড় বড় পম পম। দিদি, তোমার দুধ এত বড় বড় কেন?
বলেন কি?
খইলা পড়ে যাইব কা।
বলিস কি?
বৌদের জিনিসগুলো তো বড়। দিদির মন অনেক বড়।
Oh my God.
তো গাইস, আগে ভিডিও দেখি, তারপর লিজেন্ডের funny comment পড়ি।
Fill my pocket, yum, yum, yum. I want one lollipop, I want two lollipop, I want three lollipop.
I want four lollipop.
Genius.
এই সময় কম, শুরু করো।
লেবু লেবু টু লেবু থ্রি লেবু।
ঠিক আছে ঠিক আছে।
চাটাচাটির অভ্যাসটা ভালোই আছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
একদম মাখন পুরো।
বলেন কি?
ভাতার ললিপপ দিতে পারছে না।
ঠিক বলেছো।